রে ভাই, আমরা যখন বলছিলাম যে বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে পনেরো থেকে বিশ কোটি টাকা, তখন আমাদের চ্যানেল এবং কি পেজে এসে কিছু ওকিন্নি ফকিন্নি টোকাই, যেগুলোর জন্মের ঠিক নেই, যেগুলোর বাপ মার ঠিক নেই, যেগুলোর রক্তের ঠিক নাই, সেগুলো এসে উল্টা পাল্টা গালাগালি করেছে। আমরা কোথায় এইসব আপডেট পাই? তাই আজকে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ আপনারা সকলে জানেন যে শাকিব খানের আরো একটি বিগেস্ট ধামাকা হতে যাচ্ছে। এই সিনেমাটি সত্যিকার অর্থে বিগেস্ট ধামাকা। আমরা শুরু থেকে বলে আসছি যে আপনারা পরিচালককে সেটাকে মেনশন করবেন না, সেটাকে জাজ করবেন না। একজন পরিচালক নতুন হোক পুরনো হোক, সে তার যদি মেধা থাকে সে অনেক দূর যেতে পারে, সেটার প্রমাণ কিন্তু মেহেদী ভাই দেখাতে যাচ্ছে, আস্তে আস্তে দেখাবে। সো আমরা যখন বলেছিলাম যে সিনেমাটার বাজেট হিউজ অ্যারেঞ্জমেন্টে কিংবা হিউজ বাজেট, এর আগে পরে বাংলা সিনেমার কমার্শিয়াল ফিল্মে, কমার্শিয়াল সিনেমায় এত বাজেট ইনভেস্ট করা হয় নাই, সেটার আমি একটা বাজেট দিয়েছিলাম যে পনেরো থেকে বিশ কোটি টাকা। ভাই বাজেটটা শুনেই কিন্তু আমরা কথা বলছি, বাজেটটা শুনছি আগে, কোথা থেকে শুনছি কে বলছে সেটা বলবো না, বাট একদম অথেন্টিক সোর্স থেকে, যার পরে আর কোনো সোর্স নাই, তার থেকে শুনে হচ্ছে আপনাদেরকে আপডেটটা দিছি। বাট আপনারা, আমি খেয়াল করছি কিছু, আমি কি বলবো আসলে এদেরকে কি বলবো আসলে, আমি সাকিবিয়ান বলবো কিনা আমি জানি না, আমার খুব মাথা লজ্জা লাগে আসলে সত্যি কথা। শাকিব খানের ভক্তরা আসলে মূর্খ না, তবে উগ্র না, এটা আমি বিশ্বাস করি যে শাকিব খানের ভক্তরা এত উগ্র হতে পারে না, এত বস্তি টাইপের হতে পারে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, সিরিয়াসলি বলতেছি। যেটা আমি একজন শাকিব খানের ভক্ত, আপনারা জানেন আমি আমার চ্যানেলে শুরু থেকে আমার পেজ একটা গেছে আর একটা পেজ দাঁড় করে দিয়েছি, সকল জায়গাতে শাকিব খান ছাড়া আমি কিন্তু অন্য কোনো ব্যাপারে কথা বলি না। হুম, তো আমি একজন সাকিবিয়ান, আমি যে আমি কত বড় সাকিবিয়ান নিজেকে জাহির করতে চাই না, বাট আমি যে সাকিবিয়ান সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আমি শাকিব ভাইকে নিয়ে কথা বলি, শুধু শাকিব ভাইকে নিয়ে না, আপনার সিনেমা আসলে আমি সবার আগে চেষ্টা করি হলে গিয়ে দেখার জন্য, রিভিউ নেওয়ার জন্য কিন্তু হলে যাই না, যাই না। আসার সময় সিনেমা দেখে আসার সময় তখন একটা রিভিউ নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো সেইখান থেকে ভাই আমরা যখন একটা সিনেমার আপডেট দিচ্ছি, ডেফিনেটলি আপনারা একটু বিশ্বাস করবেন, একটু ট্রাস্ট করবেন। যাই বলি কথা হতে পারে দুই মিনিট, বাট এটা আমরা দশ মিনিট নিচ্ছি, বাট ট্রাস্ট করবেন। মানে এখানে আপনি যদি আমাকে ট্রাস্ট না করেন তাহলে আপনি কোথা থেকে আপডেট নেবেন? চ্যানেল I থেকে। চ্যানেল I আমি আজকে আপডেট দিচ্ছি, চ্যানেল I update দিচ্ছি আপনাকে পাঁচ দিন পরে। আমি আজকে বলে ফেলতেছি, সেটা চ্যানেল I বলতেছে পাঁচ দিন পরে। সো চ্যানেল I যখন বললো তখন আমরা বলতেছেন ওয়াও, উড়াইয়া দিছে, ঘুরাইয়া দিছে। বাট আমরা যখন বলতেছি তখন আমরা বলতেছি আমরা মিথ্যা কথা বলতেছি, যে কই পাস তোরা এই খবর, মানে গাঁজা খায় কি তোরা কি নিউজ করিস কিনা। আমরা আসলে কিছু খাই না, আমরা খুব সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে আমরা আপনাদের সাথে কথা বলি, বিনিময় শেয়ার করি, আবেগ শেয়ার করি। আমরা কোনো প্রেজেন্টার না ভাই, ঠিক আছে? প্রেজেন্টার হলে আপনি আমার গালি দিবেন, আমি গিয়ে কি আপনার চুমা দিয়ে আমিও আপনার জাত গোষ্ঠী উদ্ধার করতে পারি। আপনি যদি আমার গালি দিতে পারেন, আমিও কিন্তু আপনার চোদ্দ গোষ্ঠী একদম একসাথে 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 হামলাইতে পারি। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি ওয়ার্ডটা ইউজ করতে যাচ্ছি, বাট সেটা আমি ইউজ করতে চাচ্ছি না। আমার মাথাটা আপনারা এতটা গরম করে ফেলেছেন। টুকাই কিছু টুকাই আছে, আমি জানি এগুলো, আমি আমি সিরিয়াসলি বলি, আমি কিছু টুকাই আছে, এই টুকাইদের আসলে জন্মেরও ঠিক নাই, এদের এদের বাপ মা মানে এদেরকে বস্তিতে জন্ম দিচ্ছে, আর নয়তো বা এদেরকে রাস্তাঘাটেই প্রোডাকশন দিয়ে দৌড়াইছে, বুঝে গেছে এটা যাও হইব বড়, এটা টোকাই হইব, এটা এটা ভীষণ হইব, এটা আমার ঘরের, এটা আমার বিচার হইতে পারে, এটা আমার ঘরের না।
এটা মিক্স ভ্যারিয়েন্টের হয়ে গেছে। তো কিছু কিছু আছেন, আমি এটা বিশ্বাস করি, বাট এরা শাকিব খানের ভক্ত হতে পারে না, এরা সাকিবিয়ান না। শাকিব খান একটা ইন্টারন্যাশনাল সুপারস্টার। ইন্টার শাকিব খান কিন্তু এখন ন্যাশনাল না, শাকিব খান এখন ইন্টারন্যাশনালি খেলে। শাকিব খানের সিনেমা এখন বহির্বিশ্বের সমান তালে মুক্তি পায়। শাকিব খানের সিনেমার জন্য মানুষ অধীর আগ্রহ নিয়ে বসে থাকে কখন শাকিব খান একটা সিনেমা দেখবে। সো মূর্খ দু একজনের কারণে কি শাকিব খানের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে, এবার টোকাই দু একটার জন্য কি শাকিব খানের বদনাম হবে? সেটা কি আমি শিমুল থাকতে, কিংবা নরসিংদীর অসীম থাকতে, কিংবা হচ্ছে আমেরিকার ফারজানা থাকতে, কিংবা হচ্ছে কলকাতার, আমি নামটা ভুলে গেছি, থাকতে আমরা এটা হতে দিব? সেটা সেটাকে আমরা হতে দিব? প্রয়োজন ক্ষেত্রে আমরা সেসব দুই চার পাঁচজন টোকাইকে আমরা প্রতিহত করবো। ওইসব টোকাইদের জন্য শাকিব খানের বদনাম সেটা আমরা তো আমরা তো মেনে নিব না। যাই হোক, অনেক হার্ড কথা বলে ফেলছি। দিন শেষে একটা কথা বলি, বরবাদ সিনেমার বাজেট পনেরো কোটি টাকার উপরে। বরবাদ সিনেমাতে কি আসতে পারে কিংবা কি আসতে যাচ্ছে সেটা জাস্ট আপনারা একটু ইমাজিন করেন, মানে আমরা ভাবি নাই, সত্যি কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে হয় একটু কষ্ট দিয়ে ফেলেছে আপনাদেরকে, না ভিডিওটা অনেক লং হয়ে গেছে, মাফ করবেন। আমি আবারও বলছি, আমি একজন শাকিব খানের ভক্ত। আমি চেষ্টা করছি নিজেকে সাকিবিয়ান হিসেবে সবসময় রাখার জন্য। সবসময় পাবেন যারা আমার সাথে ব্যক্তিগতভাবে আলাপ করেন, পার্সোনালি ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলেন, তারা আমাকে খুব ভালো করে চিনেন যে আমি কোন ক্যাটাগরির, আমি কোন কোয়ালিটি, কিংবা আমি কোন পরিবার বিলং করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রে ভাই, আমরা যখন বলছিলাম যে বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে পনেরো থেকে বিশ কোটি টাকা, তখন আমাদের চ্যানেল এবং কি পেজে এসে কিছু ওকিন্নি ফকিন্নি টোকাই, যেগুলোর জন্মের ঠিক নেই, যেগুলোর বাপ মার ঠিক নেই, যেগুলোর রক্তের ঠিক নাই, সেগুলো এসে উল্টা পাল্টা গালাগালি করেছে। আমরা কোথায় এইসব আপডেট পাই? তাই আজকে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ, আপনারা সকলে জানেন যে শাকিব খানের আরো একটি বিগেস্ট ধামাকা হতে যাচ্ছে। এই সিনেমাটি সত্যিকার অর্থে বিগেস্ট ধামাকা। আমরা শুরু থেকে বলে আসছি যে আপনারা পরিচালককে সেটাকে মেনশন করবেন না, সেটাকে জাজ করবেন না। একজন পরিচালক নতুন হোক পুরনো হোক, সে তার যদি মেধা থাকে সে অনেক দূর যেতে পারে, সেটার প্রমাণ কিন্তু মেহেদী ভাই দেখাতে যাচ্ছে, আস্তে আস্তে দেখাবে। সো আমরা যখন বলেছিলাম যে সিনেমাটার বাজেট হিউজ অ্যারেঞ্জমেন্টে কিংবা হিউজ বাজেট, এর আগে পরে বাংলা সিনেমার কমার্শিয়াল ফিল্মে, কমার্শিয়াল সিনেমায় এত বাজেট ইনভেস্ট করা হয় নাই, সেটার আমি একটা বাজেট দিয়েছিলাম যে পনেরো থেকে বিশ কোটি টাকা। ভাই বাজেটটা শুনেই কিন্তু আমরা কথা বলছি, বাজেটটা শুনছি আগে, কোথা থেকে শুনছি কে বলছে সেটা বলবো না, বাট একদম অথেন্টিক সোর্স থেকে, যার পরে আর কোনো সোর্স নাই, তার থেকে শুনে হচ্ছে আপনাদেরকে আপডেটটা দিছি। বাট আপনারা, আমি খেয়াল করছি কিছু, আমি কি বলবো আসলে এদেরকে কি বলবো আসলে, আমি সাকিবিয়ান বলবো কিনা আমি জানি না, আমার খুব মাথা লজ্জা লাগে আসলে সত্যি কথা। শাকিব খানের ভক্তরা আসলে মূর্খ না, তবে উগ্র না, এটা আমি বিশ্বাস করি যে শাকিব খানের ভক্তরা এত উগ্র হতে পারে না, এত বস্তি টাইপের হতে পারে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, সিরিয়াসলি বলতেছি। যেটা আমি একজন শাকিব খানের ভক্ত, আপনারা জানেন আমি আমার চ্যানেলে শুরু থেকে আমার পেজ একটা গেছে আর একটা পেজ দাঁড় করে দিয়েছি, সকল জায়গাতে শাকিব খান ছাড়া আমি কিন্তু অন্য কোনো ব্যাপারে কথা বলি না। হুম, তো আমি একজন সাকিবিয়ান, আমি যে আমি কত বড় সাকিবিয়ান নিজেকে জাহির করতে চাই না, বাট আমি যে সাকিবিয়ান সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আমি শাকিব ভাইকে নিয়ে কথা বলি, শুধু শাকিব ভাইকে নিয়ে না, আপনার সিনেমা আসলে আমি সবার আগে চেষ্টা করি হলে গিয়ে দেখার জন্য, রিভিউ নেওয়ার জন্য কিন্তু হলে যাই না, যাই না। আসার সময় সিনেমা দেখে আসার সময় তখন একটা রিভিউ নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, তো সেইখান থেকে ভাই আমরা যখন একটা সিনেমার আপডেট দিচ্ছি, ডেফিনেটলি আপনারা একটু বিশ্বাস করবেন, একটু ট্রাস্ট করবেন। যাই বলি, কথা হতে পারে দুই মিনিট, বাট এটা আমরা দশ মিনিট নিচ্ছি, বাট ট্রাস্ট করবেন। মানে এখানে আপনি যদি আমাকে ট্রাস্ট না করেন তাহলে আপনি কোথা থেকে আপডেট নেবেন? চ্যানেল I থেকে। চ্যানেল I আমি আজকে আপডেট দিচ্ছি, চ্যানেল I update দিলে আপনাকে পাঁচ দিন পরে। আমি আজকে বলে ফেলতেছি, সেটা চ্যানেল I বলতেছে পাঁচ দিন পরে। সো চ্যানেল I যখন বললো তখন আমরা বলতেছি ওয়াও, উড়াইয়া দিছে, ঘুরাইয়া দিছে। বাট আমরা যখন বলতেছি তখন আমরা বলতেছি আমরা মিথ্যা কথা বলতেছি, যে কই পাস তোরা এই খবর, মানে গাঁজা খায় কি তোরা কি নিউজ করিস কিনা। আমরা আসলে কিছু খাই না, আমরা খুব সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে আমরা আপনাদের সাথে কথা বলি, বিনিময় শেয়ার করি, আবেগ শেয়ার করি। আমরা কোনো প্রেজেন্টার না ভাই, ঠিক আছে? প্রেজেন্টার হলে আপনি আমার গালি দিবেন, আমি গিয়ে কি আপনার চুমা দিয়ে আমিও আপনার জাত গোষ্ঠী উদ্ধার করতে পারি। আপনি যদি আমার গালি দিতে পারেন, আমিও কিন্তু আপনার চোদ্দ গোষ্ঠী একদম একসাথে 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 হামলাইতে পারি। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি ওয়ার্ডটা ইউজ করতে যাচ্ছি, বাট সেটা আমি ইউজ করতে চাচ্ছি না। আমার মাথাটা আপনারা এতটা গরম করে ফেলেছেন। টুকাই কিছু টুকাই আছে, আমি জানি এগুলো, আমি আমি সিরিয়াসলি বলি, আমি কিছু টুকাই আছে, এই টুকাইদের আসলে জন্মেরও ঠিক নাই, এদের এদের বাপ মা মনে এদেরকে বস্তিতে জন্ম দিচ্ছে, আর নয়তো বা এদেরকে রাস্তাঘাটেই প্রোডাকশন দিয়ে দৌড়াইছে, বুঝে গেছে এটা যাও রইব বড়, এটা টোকাই হইব, এটা এটা ভীষণ হইব, এটা আমার ঘরের, এটা আমার বিচার হইতে পারবে, এটা আমার ঘরের না, এটা মিক্স ভ্যারিয়েন্টের হয়ে গেছে। তো কিছু কিছু আছে না, আমি এটা বিশ্বাস করি, বাট এরা শাকিব খানের ভক্ত হতে পারে না, এরা সাকিবিয়ান না। শাকিব খান একটা ইন্টারন্যাশনাল সুপারস্টার। ইন্টার শাকিব খান কিন্তু এখন ন্যাশনাল না, শাকিব খান এখন ইন্টারন্যাশনালি খেলে। শাকিব খানের সিনেমা এখন বহির্বিশ্বে সমান তালে মুক্তি পায়। শাকিব খানের সিনেমার জন্য মানুষ অধীর আগ্রহ নিয়ে বসে থাকে কখন শাকিব খানের একটা সিনেমা দেখবে। সো মূর্খ দু একজনের কারণে কি শাকিব খানের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে? এবার টোকাই দু একটার জন্য কি শাকিব খানের বদনাম হবে? সেটা কি আমি শিমুল থাকতে, কিংবা নরসিংদীর অসীম থাকতে, কিংবা হচ্ছে আমেরিকার ফারজানা থাকতে, কিংবা হচ্ছে কলকাতার, আমি নামটা ভুলে গেছি, থাকতে, আমরা এটা হতে দিব? সেটা সেটাকে আমরা হতে দিব? প্রয়োজন ক্ষেত্রে আমরা সেসব দুই চার পাঁচজন টোকাইকে আমরা প্রতিহত করবো। ওইসব টোকাইদের জন্য শাকিব খানের বদনাম সেটা আমরা তো আমরা তো মেনে নিব না। যাই হোক, অনেক হার্ড কথা বলে ফেলছি। দিন শেষে একটা কথা বলি, বরবাদ সিনেমার বাজেট পনেরো কোটি টাকার উপরে। বরবাদ সিনেমাতে কি আসতে পারে কিংবা কি আসতে যাচ্ছে সেটা জাস্ট আপনারা একটু ইমাজিন করেন, মানে আমরা ভাবি নাই, সত্যি কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে হয় একটু কষ্ট দিয়ে ফেলেছে আপনাদেরকে না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, মাফ করবেন। আমি আবারও বলছি, আমি একজন শাকিব খানের ভক্ত। আমি চেষ্টা করছি নিজেকে সাকিবিয়ান হিসেবে সবসময় রাখার জন্য। সবসময় পাবেন যারা আমার সাথে ব্যক্তিগতভাবে আলাপ করেন, পার্সোনালি ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলেন, তারা আমাকে খুব ভালো করে চিনেন যে আমি কোন ক্যাটাগরির, আমি কোন কোয়ালিটি, কিংবা আমি কোন পরিবার বিলং করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।